নমস্কার। এর আগের বেশ কিছু ভিডিওতে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষায় সফল হয়েছে এবং যারা ভর্তি হয়ে গেছো, তোমাদেরকে নিয়ে অনেক কিছু আলোচনা করা হলো, অনেক শুভেচ্ছা অভিনন্দন দেওয়া হলো। আমি যেমন তোমাদেরকে নিয়ে প্রচণ্ড আনন্দিত, উৎসাহিত, তোমাদের অভিভাবক, প্রতিবেশী, শিক্ষক শিক্ষিকা অনেকেই আনন্দিত। কিন্তু এই আনন্দের অন্তরালে আর একটা বিরহ চলছে, সেটা হলো কি, যে সমস্ত ছেলেমেয়েরা বিভিন্ন রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষায় সফল হতে পারেনি, তাদেরকে নিয়ে কেউ আলোচনা করছে না, তাদেরকে নিয়ে কোনো উৎসাহ নেই, তাদের মনে দুঃখ, তাদের মনে একটা বিরহ চলছে। তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে, যে সমস্ত ছেলেমেয়েরা বিভিন্ন রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা অলরেডি যেখানে যেখানে দিয়েছিলে সেখানে সফল হতে পারোনি, সামনে হয়তো তোমাদের আরও দু একটা পরীক্ষা বাকি আছে, বা হয়তো অনেকের যেখানে যেখানে ফিল আপ করেছিলে সব জায়গায় পরীক্ষা হয়ে গেছে, সেখানে সেখানে ব্যর্থ হয়েছে, তাদেরকে নিয়ে মূলত এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কিছু গুরুত্বপূর্ণ সাজেশান দেব। আর যে সমস্ত ছেলেরা আগামী দিন পরীক্ষা দেবে বা মেয়েরা, তাদেরও জানা প্রয়োজন, এগুলো জেনে নিয়ে তাদের এগোতে হবে। তাদেরও যে ভুলগুলো আগামী দিন না হয় যাতে, সেই জন্য এই ভিডিওটা বা কথাগুলো শুনে সেইভাবে এগোতে হবে। তা প্রথমে যেটা আলোচনা করবো মূলত, যে যে সমস্ত ছেলেরা পরীক্ষায় তোমরা সফল হতে পারোনি, প্রথমেই বলবো, দেখো আমি যতই বলি না কেন মন খারাপ করো না, ততই তোমরা হয়তো মন খারাপ একটু কমবে, কিন্তু মন খারাপ সম্পূর্ণ হবে যে মন খারাপ নিরসন হবে তা আমি বলতে পারবো না, বা হবেও না, সম্ভবও না। ঠিক আছে, পরিষ্কারভাবে সেটা বলাও সম্ভব না। আর মন খারাপ হবে না এই কথাটা আমি যে তোমাদের বলছি সহজভাবে, তোমাদের আমি বুঝি ব্যাপারগুলো, তোমাদের মনে কষ্ট দুঃখ থাকবে অভিভাবক এবং তোমাদের মনে, কিন্তু মনে রাখতে হবে যে ভুলগুলো হয়ে গেছে এই এক বছরে, যেভাবে পড়াশোনা হয়েছে বা যেখানে যেখানে গ্যাপ থেকে গেছে বা যেখানে যেখানে ভুল হয়েছে তোমাদের, সে ভুলটা কিন্তু শোধরাতে হবে। তবেই কিন্তু এই ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া সম্ভব, তবেই কিন্তু এই ব্যর্থতারও একটা যে উপকার আছে, ব্যর্থতারও যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সে আমাদের জীবনে, সেটা কাজে লাগবে। যে কোনো মহাপুরুষের জীবনে তোমরা দেখো, তাদের কথা একটাই, সফলতা থেকে যেমন মানুষ শিক্ষা নেয়, তার থেকে বেশি শিক্ষা নেয় ব্যর্থতা থেকে। যে কোনো মানুষ যারা মহান হয়েছে সবাই কিন্তু জীবনে ব্যর্থ হয়েছে, সে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে তারা কিন্তু নিজেদেরকে মজবুত করেছে, তাদের চরিত্র, তাদের পরবর্তী পদক্ষেপ মজবুত করে তারা কিন্তু সফল হয়েছে। তাই ব্যর্থতা জীবনে প্রয়োজন। তো ব্যর্থতার একটা নির্দিষ্ট পরিমাণ আছে, নির্দিষ্ট একটা মানে নাম্বার অফ ব্যর্থতা যেটা রয়েছে, মানে বারবার ব্যর্থতা হওয়া এটা তো ঠিক নয়। নাম্বার অফ ব্যর্থতা মানে আমি এটা বলতে চাইছি যে বারবার ব্যর্থতা হওয়া, বারবার ব্যর্থ হওয়া এটা তো ঠিক নয়। জীবনে একবার ব্যর্থ হওয়া যায়, দুবার ব্যর্থ হওয়া যায়, তারপরে তো ঘুরে দাঁড়ানো যায়। কিন্তু যারা বারবার ব্যর্থ হয়, বারবার ভুল করে, সেটা ক্ষমার অযোগ্য, ক্ষমা করা যায় না। কিন্তু যে সমস্ত মানুষ একবার ব্যর্থ হয়, একবার ভুল করে বা দুবার ভুল করে, দুবার ব্যর্থ হয়, তারপরে তারা ঘুরে দাঁড়ায়, তারা কিন্তু ওই আহত বাঘের মতো হয়, আহত সিংহের মতো, তাদেরকে কিন্তু থামানো যায় না, রোখা যায় না। তা বলবো কি, যে সমস্ত ছেলেরা বা মেয়েরা তোমরা বিভিন্ন পরীক্ষা সফল হতে পারোনি, তারা তোমার তোমাদের অভিভাবক এবং তোমাদেরকে বলবো আলোচনায় বসো নিজেরা, কোথায় কোথায় ভুল গেছে সেই ভুলগুলো খাতায় লিখে ফেলো, একটা কাগজ নাও, কাগজের মধ্যে পয়েন্ট পয়েন্ট করে লিখে ফেলো এই ভুলগুলো যে হয়েছে আমার এই বছরে, সেই ভুলগুলো শুধরে নাও, শুধরে নিয়ে পরের বছর যদি বয়স থাকে তা পরের বছরের জন্য চান্স নাও একটা, ঠিক আছে। আমি দেখেছি ম্যাক্সিমাম ছেলেরা যারা পরের বছরের জন্য চান্স নিয়েছে তারা কিন্তু ম্যাক্সিমাম সফল হয়েছে, ওই ঘুরে দাঁড়ানোর ব্যাপারটা। আর যারা কিন্তু ভেবেছে আর হবে না মনে হয়, তা তাদের পক্ষে কিন্তু সম্ভব হয়নি। তাই বয়স থাকলে ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ থাকলে তোমরা নিজেরা সেইভাবে উঠে দাঁড়াও, আবার ভুলগুলো শুধরে নিয়ে এগিয়ে যাও, সফল হবে তাতে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, যে সমস্ত ছেলেরা বা মেয়েরা পরীক্ষা দু মাস, তিন মাস, পাঁচ মাস, এক মাস আগে হঠাৎ মনে চৈতন্য এলো যে আমি বসবো পরীক্ষায়, তাদের ক্ষেত্রে ব্যর্থতা কি নিশ্চিত ছিল না? এটা বুঝতে হবে। অনেক আগে থেকে তৈরি হওয়া প্রয়োজন। একটা যুদ্ধক্ষেত্র, জীবন একটা যুদ্ধক্ষেত্র, পরীক্ষা, কম্পিটিশান, এগুলো একটা যুদ্ধ। যুদ্ধ মানে এই তো নয় বন্দুক, তরোয়াল, অস্ত্রপত্র নিয়ে যুদ্ধে নেমে পড়া। এখনকার যুদ্ধ হয়ে গেছে ব্রেনের যুদ্ধ, পেনের যুদ্ধ, চিন্তা ভাবনার যুদ্ধ, মতাদর্শের যুদ্ধ। এখন চিন্তা, এই যুদ্ধ কিন্তু তার রূপ পাল্টে ফেলেছে। তা সুতরাং আগে থেকে প্রিপারেশন উচিত ছিল তোমাদের। তোমাদেরই বলবো, যদি সময় থাকে, তো বয়স থাকে, তাহলে আবার উঠে পড়ে লাগো, সামনের বছরের জন্য তৈরি হও। আর যে সমস্ত ছেলে মেয়েদের লাস্ট বছর ছিল, এটা লাস্ট বছর, যে এরপরে স্যার বয়স হবে না, এরপরে আর হবে না আমাদের, তাহলে কি করবে? সেক্ষেত্রে দাঁড়িয়ে একটাই কথা বলবো যে বাড়ির পাশের যে কোনো একটা স্কুলে পড়ো, কোনো স্কুল খারাপ নয়। হয়তো পরিবেশটা মিশনের মতো পাবে না, কিন্তু পরিবেশ নিজেকে করে নিতে হবে বাড়িতে। অভিভাবক এবং তোমাদেরকে বলবো, ছোটো ছোটো ছেলেমেয়েরা, আমার প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে ভালো মানুষ হতে হবে, এই জেদটা মন্ত্রের মধ্যে আনতে হবে। তুমি যদি নিজেকে এমনভাবে তৈরি করো যে আমি খারাপ হব না, আমি মিশনের মতো পরিবেশে নিজেকে মানুষ করবো বাড়িতে থেকেই, তাহলে কোনো শক্তির ক্ষমতা নেই তোমাকে খারাপ পথে নিয়ে যাওয়া, তোমাকে ক্ষতি করার। বাড়িতে থেকে ভালো ভালো বই কিনে মিশনের যেমন সিলেবাস আছে সেই সিলেবাস ধরে বাড়িতে পড়ে তৈরি করানো যেতে পারে। মিশনেই পড়লে যে ছেলে মেয়ে মানুষ হবে এরকম কোনো কথা আমি বলছি না, কোথাও কিন্তু লেখা নেই। প্রত্যেকটা মিশনে কটা ছেলে মেয়ে পড়ে? ম্যাক্সিমাম ছেলে তো বাড়িতেই পড়ে, তাহলে কি মানুষ হয় না তারা?
বেশিরভাগ ছেলেমেয়েরা তো গ্রামে থাকে, অনেক ছেলেমেয়ে যারা মিশনে পড়ার স্বপ্নই তারা হয়তো দেখেনি, জানেও না। অনেক ছেলে মেয়ে, অনেক ছেলেরা বিশেষত বিভিন্ন প্রত্যন্ত গ্রামে বাড়ি, যারা কোনোদিন স্বপ্নই দেখতো না যে মিশনে পড়বে কোনোদিন। এই ইউটিউব চ্যানেলের দৌলতে, ইউটিউবের দৌলতে পরিচিত হয়ে অনলাইন ক্লাস করে তারা অনেকেই প্রত্যন্ত গ্রামের ছেলেরা তারা নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়াতে পড়াশোনা করছে ক্লাস করে। আমার ছাত্র আছে এরকম অনেক, তারা কোনোদিন স্বপ্নই দেখেনি যে আমি নরেন্দ্রপুর বা পুরুলিয়াতে পড়বো, পুরুলিয়া স্বপ্ন আমাদের, সে স্বপ্নটা কোনোদিন দেখেনি তারা। এবং অনেক ছেলে মেয়ে রয়েছে যারা কোনোদিন ভাবেই না যে মিশন বলে এরকম নরেন্দ্রপুর আছে, শোনেইনি তারা প্রত্যন্ত গ্রামের দিকে, এবং তারা ভাবতেও পারে না ওখানে পড়া যায়। সেটা ছেলেরাও মাধ্যমিকে ninety percent, ninety five percent number পায়, তারাও জীবনে প্রতিষ্ঠিত হয়। হ্যাঁ, মানছি জীবন সংগ্রামটা অনেক কঠিন হয়ে যাবে, জীবনটা, জীবনে চলার পথটা অনেক কঠিন হবে। মিশনে পড়লে জীবনটা অনেক সহজ হয়, চলার পথটা সহজ হয়, অনেক সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু সেই সুযোগ সুবিধা সবার ভাগ্যে হয় না। সংগ্রাম করো, জীবনে সংগ্রাম করো। একটা কথা মনে রেখো, মিশনে পড়লেই যে ভালো মানুষ হওয়া যায় এ কথা সর্বতোভাবে সত্য নয়। কারণ মিশনে পড়েও কিন্তু অনেকে মানুষ হয় না। মানুষ হওয়ার জন্য যেটা লাগে সেটা হলো নিজের অন্তরের মধ্যে জেদ আর নিজেকে শেখার মানসিকতা। আমি শিখবো, আমি মানুষ হব, আমি ভালো মানুষ হব। তোমার মনটাকে তুমি কোন দিকে নিয়ে যাবে তার উপর নির্ভর করছে। তুমি যদি কুঁড়ে ঘরে থেকে, গ্রামে থেকে, বা কোনো চারিদিকে খারাপ মানুষ তার মধ্যে থেকে তুমি নিজে নিজে নিজের মনটাকে পবিত্র রাখো এবং ভালো চিন্তা করো, তাহলে তুমি মিশনের মধ্যে ঠাকুর ঘরে বসে থাকা বা নরেন্দ্রপুর বা বেলুড় মঠে বা দক্ষিণেশ্বর বলো আর বা পুরুলিয়া বলো, যেখানে বসে থাকা, বসে একটা ছেলে খারাপ চিন্তা করছে, খুব মানে বাজে চিন্তা করছে, তার থেকে তুমি অনেক উপরে। চিন্তা ভাবনা মনের খেলা সব, মনটাকে কোথায় নিয়ে যাচ্ছ তার উপর নির্ভর করছে। এই মনটাকে কন্ট্রোল করতে শেখো, মেডিটেশন করো, ধ্যান করো, আর মনের মধ্যে জেদ নিয়ে আসো, আমি পারিনি নরেন্দ্রপুর পুরুলিয়াতে আমার সম্ভব হয়নি, বয়স পার হয়ে গেছে, কিন্তু আমি নিজেকে তৈরি করবো এমনভাবে মাধ্যমিকে নরেন্দ্রপুর ছেলেদের টক্কর দেবো আমি। মাধ্যমিকে যে রেজাল্ট বেরোয় ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয় সবাই কি নরেন্দ্রপুর পুরুলিয়ার ছেলেরা, বাইরের ছেলে মেয়েরা হয় না? কীভাবে সম্ভব? বাইরের ছেলে মেয়েকে মানুষ হয় না, কীভাবে সম্ভব? কটা ছেলে মিশনের আছে বাইরে? তা সেই জন্য নিজেকে পজিটিভ রাখো, বাবা মা এবং তোমাদেরকে বলছি নিজেকে পজিটিভ রাখো, সব সময় পজিটিভ রাখো। জীবনে যেটা আসে সেটা সব সময় আমরা যেটা চাই সেটাই যে আমাদের হবে এরকম নয়। আমরা তো জানি না আমাদের ভবিষ্যতের কী আছে, আমাদের নিয়তি কী রয়েছে, বিধাতা কী লিখে গেছে, বিধির লিখন কী আছে, তাই আমরা চেষ্টা করে যাই, কিন্তু যেটা আমাদের হবে ঠিক সেটাই হবে, কিন্তু যেটা আমরা হবে না সেটা হাজার চেষ্টা করলে হবে না। হয়তো এমন হতে পারে তোমার জন্য ভালো কিছু রিজার্ভ করা আছে, গোছানো আছে, সেই পথেই তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে।
সেই জন্য পজিটিভ থাকো, চেষ্টা করো, মন খারাপ করবে না, পড়াশুনো করে নিজের জীবনটাকে সুন্দর করে তৈরি করার চেষ্টা করো, জীবনটাকে ফুলের বাগানের মতো সাজাও। অহংকার নিয়ে আসবে না মনের মধ্যে, অত্যধিক অহংকার, অহংকার পতনের অনিবার্য কারণ। কোনোদিন অহংকার নিয়ে আসবে না। যার মনে একটু অহংকার চলে আসবে সে জীবনের পতন সেখান থেকে শুরু হয়ে গেল। মিথ্যে কথা বলবে না, সৎ পথে চলবে, কঠোর পরিশ্রম করো, শরীরের প্রতি নজর দাও, বাবা মার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবে, আর লোভ করবে না কোনো কিছুর প্রতি। কর্ম ঠিক করে করে যাও, লোভ করবে না, কর্ম ঠিক করো, দেখবে তোমার কোনো কিছুতে অভাব হবে না। আর চিন্তা করবে না, কাজের প্রতি ফোকাস করো, নিজের কাজ যেটা তুমি পেয়েছো সেই কাজটাকেই ঠিকঠাক করো, যে কাজ করো না কেন সেটার প্রতি নজর দাও, সেটাই ঠিকঠাক করো, আর তোমাকে ফিরে তাকাতে হবে না। যে কোনো কাজ সেইটাই নিষ্ঠার সাথে ভালো করে করো, আর তোমাকে কোথাও ফিরে তাকাতে হবে না। তুমি জীবনের সব ক্ষেত্রে সফল হবে। আর জীবনে যেটা পাবে সেটা নিয়ে খুশি থাকতে চেষ্টা করো। যেটা আছে সেটার দিকে নজর না দিয়ে অন্য যেটা আছে সেটার দিকে তাকাও বলে মন খারাপ হয়। নিজে যেটা পেয়েছো সেটা নিয়ে খুশি থাকো, তাহলে দেখবে জীবনে শান্তি হবে, জীবন মন আনন্দে ভরে উঠবে। নাহলে সারা জীবন এই বিভীষিকার পিছনে ছুটতে ছুটতে, এই মরুভূমি, এই মরীচিকা, এই বিভীষিকা, এই এর পিছনে ছুটতে ছুটতে অভ্রান্ত হয়ে, ভ্রান্ত পথের পথিক হয়ে সারা জীবন দিশেহারা হয়ে শেষ করে ফেলবে জীবন। তাই জীবনের নির্দিষ্ট লক্ষ্য রাখো, এগিয়ে যাও। আর প্রত্যেকটা লক্ষ্যের পাশে একটা এমার্জেন্সি রাখবে, এমার্জেন্সি গেটের মতো। এই লক্ষ্য পূরণ না হলে কি করব। অনেক ছেলে মেয়ে বলে স্যার জীবন শেষ হয়ে গেল। কি শেষ হলো? কেন না একটা লক্ষ্যে এগোচ্ছিলাম, লক্ষ্যটা পূরণ হয়নি, ওই যে এমার্জেন্সি গেট রাখিনি, ও ভেবেছে এটাই আমার জীবন। এটা না হওয়া আমাদের জীবন শেষ। জীবন শুরু হলো সেখান থেকে, যেখানেই জীবনের ব্যর্থতা এলো সেখান থেকে নতুন জীবনের মোড় শুরু হলো, নিজেকে মডিফাই করে এগিয়ে যাওয়ার জীবন শুরু হলো। সেটা আমরা বুঝি না, আমরা ভাবি ওখানেই আমাদের জীবনের পতন। না, যেখানে জীবনের পরাজয় হয় সেখান থেকে নতুন জন্ম নিয়ে এগিয়ে যেতে হবে, নতুনভাবে নিজেকে আবিষ্কার করতে হবে, শিক্ষা নিতে হবে। তাই বি পজিটিভ, বি পজিটিভ, সবসময় পজিটিভ চিন্তা করো। যত খারাপ মানুষের মধ্যে থাকো না কেন, যত খারাপ মানুষ, আমরা খারাপ মানুষ খারাপ পরিবেশে থাকতে ভয় পাই, কিন্তু মনে রাখতে হবে যত খারাপ পরিবেশ, যত খারাপ মানুষ থাকবে, সেখানে থেকে নিজেকে গড়া, আরও নিজেকে মজবুত করা, ইস্পাতের মতো কঠিন করা অনেক সহজ হয়। কারণ খারাপগুলোর সাথে তুমি লড়তে লড়তে নিজেকে মজবুত করে ফেলতে পারবে। কিন্তু যদি মসৃণ জীবন হয়, সব কিছু পাচ্ছ, সুযোগ সুবিধা আছে, খারাপ কিছু নেই, তাহলে তুমি যখন খারাপের মধ্যে পড়বে তখন নিজেকে ঠিক রাখতে পারবে না, পরাজিত হবে জীবনে। তাই কষ্ট করে খারাপের মধ্যে সংগ্রাম করে উঠে আসা মানুষ জীবনে কেউ পরাজিত করতে পারে না, কেউ পরাজিত করতে পারে না। নিজেকে এমনভাবে তৈরি করো, জীবনেকে, জীবনকে, জীবন, প্রত্যেকের জীবন তো একটা ছোট্ট আমাদের জীবন, অপরন্ত মানে অনন্তকাল চলবে তত নয়। এই ছোট্ট জীবনটাকে নিজের মতো সাজাও, নিজের ছেলে মেয়ের জীবনটাকে নিজের মতো সাজাতে দিন, অভিভাবকের কাছে অনুরোধ।
অন্যের দ্বারা প্রভাবিত হওয়া, অন্যের কথা শোনা, অন্যের দ্বারা বিচলিত হওয়া হওয়া অন্য অভিভাবক, অন্য লোকজন, অন্য স্যারের দ্বারা প্রভাবিত হয়ে নিজের জীবনটাকে ছারখার করে ফেলার মানে হয় না। নিজে শান্ত মনে ভাবতে হবে, নিজের সন্তানটাকে কী পথে কীভাবে নিয়ে যাব, শান্তভাবে ছেলে মেয়ের সাথে আলোচনা করে সেই পথে নিয়ে যাওয়া উচিত। সবাই যদি ভাবে আমি মহান হব, সবাই যদি ভাবে মহান হব, তাহলে মহানের দৌড়ে কি সবাই মহান হতে পারে? কিছু ছিটকে পড়বে না? সেই জন্য আমি বলি, কর্ম ঠিক করে করে যাও, কাজ ঠিক করে করে যাও, পড়াশোনাটা ঠিক করে করো, নতুন নতুন জিনিস শেখো, ভালো করে পড়ো, নিজের কাজটা ঠিক করে করো, সেখানে যেন ফাঁকি না হয়। প্রত্যেকটা ছেলে মেয়ে যারা ব্যর্থ হয়েছে বা যারা আগামী দিন পরীক্ষা দেবে, প্রত্যেকটা অভিভাবক একটাই প্রশ্ন মনের মধ্যে নিজেকে করা উচিত, আমি কি আমার কাজ ঠিক করে করেছি? আমি কি আমার কাজটা হান্ড্রেড পার্সেন্ট ঠিকভাবে করেছি? সেই প্রশ্নের উত্তর যদি মন থেকে আসে ইয়েস, তাহলে অবশ্যই আপনার বা আপনার ছেলেটা সফল হওয়া উচিত ছিল। কিন্তু মনের মধ্যে যদি দোনবনো থাকে, মনের মধ্যে যদি নো থাকে, তাহলে কীভাবে সফল হওয়া সম্ভব? আমি বলছি তো ইয়েস হবে না কখনো। হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করা, হান্ড্রেড পার্সেন্ট প্রাণ ঢেলে পড়াশোনা করা, কর্ম করা কিন্তু সম্ভব হয়নি, কোথাও না কোথাও গ্যাপ, ব্যর্থতা থেকে গেছে। তাই সেই সমস্ত ছেলে মেয়েরা যারা আজকে সফল হতে পারেনি বলে মন খারাপ করছে, তাদেরকে বলি, তোমাদের জীবনে নতুন চাকা নতুনভাবে অন্যদিকে এগোবে, তোমরা নিজেদেরকে আবিষ্কার করো, অন্যভাবে নিজেকে তৈরি করার চেষ্টা করো, ঠিক আছে? সব কিছু মিশন, এটা ভাববে না কখনো। এমন বিজ্ঞাপন হচ্ছে, এমন চারিদিকে মানুষের কথাবার্তা ভেবে মনে হয় মিশনই সব। নো, কখনো সব সব নয়, মিশন সব নয়। আমি এটাও তো বলছি, পড়াশোনাও জীবনের সব নয়, পড়াশোনা জীবনের পার্ট, পার্ট অফ লাইফ, এটা জীবনের একটা পার্ট, অংশ। এই তো নয় যে পড়াশোনা ফেল করেছি বলে জীবন আমার শেষ হয়ে গেল। কত মানুষ পড়াশোনা করেনি জীবনে, তারা জীবনে মানুষ হয়নি, তারা জীবনে ঠাকুর রামকৃষ্ণদেব পুঁথিগত বিদ্যায় পাণ্ডিত্য রয়েছে, সার্টিফিকেট। না স্যার উনি তো ঠাকুর, উনি তো মহাপুরুষ। ঠাকুর রামকৃষ্ণদেব বাদ দাও, আরও কত মানুষ রয়েছে। তোমার বাড়ির চারপাশে মানুষ দেখো, তারা নেই, জীবনে প্রতিষ্ঠিত হয়নি। লেখাপড়া শেখাই সব, পুঁথিগত বিদ্যার তো কোনো মূল্য নেই। যদি না নিজে জ্ঞানী হও, নিজে যদি ভালো মানুষ না হও, তোমার মধ্যে যদি সেন্সিটিভ বা মানে সহনশীলতা মানসিকতা, তোমার মধ্যে অন্যের প্রতি মানব দরদি মানসিকতা, সহানুভূতি, একটা ফিলিংস, একটা মানবিক গুণাবলীর জাগরণ যদি তোমার মধ্যে না ঘটে, নাহলে রোবট হয়ে যন্ত্র হয়ে কী হবে? মূল্য আছে কোনো? রোবট যন্ত্রের কোনো মূল্য আছে? ফিলিংস নেই, চিমটি কাটলেও লাগে না, কিছু বললেও কোনো মন অন্তর মনে কোনো প্রভাব নেই। এখনকার ছেলে মেয়েদের মধ্যে রোবট হওয়ার মানসিকতা বা বাবা মারা রোবট বানিয়ে ফেলছে। শিক্ষা, এখনকার বর্তমানে শিক্ষা ছেলে মেয়েদের রোবট বানিয়ে ফেলছে, ম্যাক্সিমাম যন্ত্র বানিয়ে ফেলেছে। তাদের মনের কথা শোনার সময় নেই, তাদের কোনো ফিলিংসের গুরুত্ব নেই, চাপিয়ে দেওয়া হচ্ছে সব কিছু, চরম সর্বনাশের দিকে এগোচ্ছে সব।
তাই যাই হোক, ওই সমস্ত বিতর্কিত ব্যাপার নিয়ে আমি আলোচনা করতে চাই না, কিন্তু এটা বলবো ছেলে মেয়েটাকে মানুষ করতে হবে, সে যাতে খুশি থাকে, শান্তিতে থাকে, নীরোগ হয়, আনন্দে থাকে, সারা জীবন হাসি খুশি থাকে, সেই পথে তাকে নিয়ে যেতে হবে। তার হ্যাপিতেই সুখেই সুখ। টাকা পয়সার পিছনে ছুটলে, লোভের পিছনে ছুটলে, মানে আলো, গৌরব, চাকচিক্য এর পিছনে ছুটতে গেলে জীবন কিন্তু বিভীষিকার পিছনে ছোটার মতো হয়ে যাবে। তাই জীবনে যতটুকু পেলাম সেটাই আমার, যেটা পেলাম না সেটা আমার নয়। এটা মানতে শিখতে হবে। অন্যের সাথে তুলনা করা যাবে না, যে যেমন সে তেমন। কর্মটা ঠিক করে করে যেতে হবে, সৎভাবে থাকতে হবে, নিজের ফোকাস ঠিক রাখতে হবে, চরিত্রবান হতে হবে, বাবা মা অভিভাবকের প্রতি বা বড়দের প্রতি সম্মান থাকবে, দেশ জাতির প্রতি নিষ্ঠা থাকবে, এগিয়ে যেতে হবে। জীবনে তোমরা সফল হবে। প্রত্যেকটা ছেলেমেয়ের প্রতি আমার এটাই নির্দেশ, যারা সফল হয়েছে, যারা সফল হয়নি, যারা আগামীদের পরীক্ষা দেবে, প্রত্যেক অভিভাবকের প্রতি আমার এই নির্দেশ। আমার চিন্তাভাবনার সাথে কি তোমাদের বা আপনাদের চিন্তাভাবনার কতটা মিল আছে? আমার চিন্তাভাবনা কি আপনাদের মনে কি দাগ কাটলো? মনে হলো যে স্যারের চিন্তাভাবনাগুলো, স্যারের কথাবার্তাগুলো ঠিক আছে? তাই যদি মনে হয় তাহলে এগুলো মানার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, ছেলেমেয়েরা সবাই ভালো থেকো, মনে জেদ রাখো, সংগ্রাম করো, হার মানবে না, হার মানবে না। সব স্বামীজির শিষ্য তোমরা সবাই, স্বামীজির শিষ্য না, হার মানে না সহজে। বীর সৈনিকের শিষ্য আমরা সবাই, নেতাজির শিষ্য, স্বামীজির শিষ্য। কখনো কেউ হার মানে? জীবন সোজা হয় না কখনো কখনো কারোর, বাঁকা হয় মাঝে মাঝে। সে বাঁকা পথে এগোতে শেখো। সবসময় ভেবো না জীবন আমার সহজ হবে, সরল হবে, তাহলে সেই জীবনের আনন্দ কম। যে জীবনে যত আঘাত, ধাক্কা, প্রতিঘাত থাকবে, সেই জীবন তোমাকে অনেক মজবুত করবে, কালারফুল হবে, অনেক আনন্দ পাবে, পরিণত হবে জীবন, চিন্তা ভাবনা পরিণত হবে, জ্ঞানী হবে। তাই জীবনটাকে জীবনের মতো করে কাটাও, ঠিক আছে? কারোর কথা শোনো না, কারোর দ্বারা প্রভাবিত হয়েও না, নিজে নিজের মতো, নিজের পথ নিজে তৈরি করো, অন্যের দেখানো পথে পায়ের ছাপে হেঁটো না, নিজের পথ নিজে তৈরি করো। যা করো না কেন জীবনে সৎভাবে থাকো, সফল হবে, শান্তি পাবে। যা করো না কেন, ছোটো কাজ বড় কাজ সব কাজ ঠিক, কারোর দ্বারা প্রভাবিত হবে না, কাউকে দেখে এগোবে না। তাহলে তোমার নিজস্বতা কোথায় থাকলো? তুমি তাহলে কি হলে? তোমার মধ্যে কিছু নিজস্বতা বলে কিছু নেই? অন্যের দেখে কপি পেস্ট করে এগোচ্ছ তোমরা। বর্তমানে যেটা হচ্ছে, আমি ওর মতো হবো, তার মতো হবো, নো, আমি আমার মতো হবো, আমার পথ, আমার সাম্রাজ্য আমি নিজে তৈরি করবো। ভালো মানুষ হও, শান্তিতে থাকো, ভালো থাকো, নিজের চরিত্রকে মজবুত রাখবে, কাজের প্রতি ফোকাস করো, কর্ম ঠিক করে করো, কোনো কাজে যেন ফাঁকি না থাকে। আমি আমার কাজটা ঠিক মতো করছি তো? এই প্রশ্নটা প্রতিদিন করবে নিজেকে। যদি বলে ইয়েস তাহলে ঠিক, আর যদি বলে নো তাহলে ভালো করে সেটাকে শুধরে নাও। ঠিক, সামনের দিনের পরীক্ষাগুলো ভালো করে দাও। আর যদি বয়স থাকে আবার উঠে পড়ে লাগো, হার মানবে না, চালিয়ে যাও, সফল হবে। আর যদি জীবনে কখনো ব্যর্থতা আসে তাকেও হাসি মুখে বরণ করে নাও।
ঠিক, এটা জীবনের পার্ট, পার্ট অফ লাইফ। ভালো থেকো সবাই, টাটা। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। ছেলেমেয়েরা ভালো থেকো, টাটা, নমস্কার।